তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসে এখন তো কেউ আমাকে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও ফুটপাথে বাদাম বাঁধামলাকেও কিন্তু প্রতিদিন একশো টাকা করে চাঁদা দিতে হতো আগে যে নাকি চিনা বাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করব না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের দৌরাত্ম তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করব না সেটা এক জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কৃষির উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেজন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলছি ডক্টর ইনু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না অসুবিধা ডেকে আছে আচ্ছা আরেকটা কথা যেটা হলো এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা তার হচ্ছে প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন

সবজির দাম কম কিংবা বাজারে কিছু জিনিসপত্রের দাম গ্রহণীয় পর্যায়ে থাকাটা আসলে যতখানি না এই সরকারের কৃতিত্ব তার চাইতে এটা হচ্ছে একটা আলামত আওয়ামী লীগ সরকারের দুর্নীতি এই যে সিন্ডিকেট জিনিসপত্রের দাম বাড়িয়ে মুনাফা করা চাঁদাবাজি করা রাস্তার উপরে এই জিনিসগুলা নাই কারণ যারা এগুলি করতো তারা পালিয়ে গিয়েছে অথবা তারা গা ঢাকা দিয়েছে ফলে এই যে জিনিসপত্রের দাম কমে এসেছে এটা বরং প্রমাণ করেছে যে আওয়ামী কত দুর্নীতি করতে এবং কত খারাপ একটা সরকার ছিল ফলে এই কৃতিত্বটা কেমন এটা হচ্ছে এইরকম যে আপনার শরীরে একটা রোগ জীবাণু ছিল রোগ জীবাণুটা বের হয়ে যাওয়াতে আপনার নর্মাল টেম্পারেচার ফেরত এসেছে কিন্তু আপনার পাশে যিনি বসেছিলেন তিনি কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছেন যে এই যে আপনার নর্মাল টেম্পারেচারে ফেরত আপনি এটার জন্য উনি আসলে ওই শরীর থেকে জীবাণু পালিয়ে যাওয়ার কারণে এটা ঘটেছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অ্যানালিসিস। কিন্তু আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে একমত চালের দাম কমে নাই। আমি নিজে যেহেতু চাল কিনি আমি দেখেছি চালের দাম বেড়েছে। তেলের দাম বেড়েছে। আর অনিত্য প্রয়োজনীয় বহু কিছুর দাম বেড়েছে। এইবার কেন জানি বাংলাদেশের মানুষ খেজুর নিয়ে কোনো শব্দ করে নাই। খেজুরের দাম বেড়েছে। ছোলার দাম বেড়েছে। ফলে ইফতারের পণ্য নিয়ে এবার আমি দেখলাম যে খুব একটা মানুষ শব্দ করে নাই আমি বুঝলাম যে বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় ইফতার হচ্ছে বেগুনি বেগুনের দাম কম ছিল বেগুনের দাম কম থাকায় অন্যান্য ইফতারের পণ্যের যে দাম বেড়েছে সেটা তারা হিসাবে নেয় নাই ডালের দাম বাড়তি ভালো ডালের দাম কিন্তু অনেক বেশি আহ এইবার কি খেসারি ডালের পেঁয়াজও খেয়েছে কিনা সবাই আমি জানি না ফলে আমি বলবো যে সবকিছুর দাম কমেছে কথাটা ঠিক না তবে শীতের সবজি এবং যে সবজিগুলি সবুজ সবজি এই সবজির দাম একটা দীর্ঘ সময় কম ছিল এটা সত্যি কথা তবে এর কৃতিত্ব হচ্ছে যতখানি এই সরকারের তার চেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের চাঁদাবাজদের সিন্ডিকেট যারা চালাতো তাদের এইবার অন্য বিষয়টাতে আসি সেটি হচ্ছে যে আমরা আসলে জুলাই বিপ্লবের যে চেতনার কথাটা শুনি সেই জুলাই বিপ্লবের চেতনার বৃহত্তর একটি জায়গায় তো ছিল গণতন্ত্র অগণতান্ত্রিক একটি সমাজ তো কোনোভাবেই বৈষম্যহীনতার দিকে যেতে পারে না যে সমাজে মানুষ ভোট দেয় না এবং নিজের মানুষকে নির্বাচিত করে তার ভবিষ্যৎ নির্মাণের দায়িত্ব দেয় না বিশেষ করে দেশের আইন প্রণয়ন যদি করে অনির্বাচিত মানুষেরা তবে এটা পরিপূর্ণভাবে জুলাই চেতনার বিপরীত জুলাই চেতনার আরেকটি বড় বিষয় হচ্ছে এক ধরনের বৈষম্যহীন নিয়োগ এবং বৈষম্যহীন ব্যবস্থা কায়েম করা আমরা দেখেছি কথা আমি বলতে পারি সরাসরি এই বিষয়ে আমার কাছে অনেক বেশি ইনফরমেশন আছে স্বাস্থ্য খাতে বিনিয়োগ এবং নিয়োগ দুই জায়গাতেই বাণিজ্য চলছে আপনি দেখবেন যে হঠাৎ করে একজন লোকের বলেছেন যে ছাব্বিশ হাজার কোটি টাকা তিনি স্বাস্থ্য খাতে বিনিয়োগ করবেন আমরা আবিষ্কার করলাম তিনি আসলে যুক্তরাষ্ট্রে মামলা খাওয়া একজন ব্যক্তি আবার স্বাস্থ্যখাতে যে নিয়োগ বা বদলি চলছে সেইখানে আমরা দেখলাম যে এসেনশিয়াল ড্রাগস থেকে অতিরিক্ত জনবল আছে এই অজুহাত দিয়ে লোকজনকে ছাঁটাই করা হয়েছে অথচ কোনো ধরনের নিয়মতান্ত্রিক নিয়োগ প্রক্রিয়া ছাড়াই সেইখানে জনবল নিয়োগ করা হয়েছে আমরা ওয়াসাতে একই অভিযোগ দেখেছি এবং স্বাস্থ্য আমরা প্রচুর বদলি বাণিজ্য হতে দেখছি যেখানে প্রচুর মানুষকে বদলি করা হচ্ছে এবং তার কিছুদিন পরে সেই বদলি ক্যান্সেল করা হচ্ছে বদলি যদি যৌক্তিক হয়ে থাকে তাহলে কেন কয়েক মাসের মধ্যে সেই বদলি বাতিল করতে হবে ফলে এক ধরনের সন্দেহজনক তৎপরতা আমরা প্রশাসনের মধ্যে লক্ষ্য করছি প্রশাসনে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ডিসি নিয়োগ থেকে শুরু করে নানান বিষয়ে এক ধরনের অভিযোগ শুরু থেকে উঠেছিল যার কোনো যৌক্তিক ব্যাখ্যা এখনো পর্যন্ত এই সরকার দিতে পারেন নাই সর্বশেষে তারা যে সরকারকে স্বৈরাচারী বলেন যে আওয়ামী লীগকে তারা বলেন যে গণশত্রু কিংবা একেবারে জনগণের বিরোধী জনবিরোধী সেই আওয়ামী লীগের রেখে যাওয়া একটি কালাকানুন যেটা আওয়ামী লীগেররাও কালাকানুন মনে করেন সেটা দিয়ে মেঘনা নামে একজনকে তারা গ্রেফতার করেছেন তার মানে কালাকানুন গুলি তারা আবার নতুন ভাবে প্রয়োগ করতে শুরু করেছে ফলে এই যে এক আচরণ লক্ষ্য করছি। এই কিন্তু জুলাই যে মূল চেতনার কারণে বাংলাদেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছিল যে কারণে অভিভাবকরা ছাত্রছাত্রীদের পাশে এসে তাদের সন্তানদের পাশে এসে রাস্তায় নেমে গিয়েছিলেন যে কারণে রিক্সাওয়ালা মুটে মজুর রাস্তায় চলে এসেছিলেন সেই কারণটা আসলে কি ছিল সেই কারণটা কি এই ছিল জুলাই বিপ্লবের পরে একটি সরকার আসবেন এবং সেই সরকারের ভেতরের লোকেরা কিছুদিন পর বলতে থাকবেন এই সরকার বারবার দরকার এই সরকার পাঁচ বছর থাকুক পাঁচ বছর যদি একটি তবে বিষয়টি কাপহল্ড করা কারণ জুলাই চেতনার তো একটি বড় বিষয় হচ্ছে স্বৈরাচারী শাসক অগণতান্ত্রিক শাসক ভোট কারচুপির শাসককে তাড়িয়ে দেওয়া ভোট কারচুপির শাসককে ভোট না হওয়াকে যেখানে আমরা ঘৃণা করেছি সেইখানে আমরা কি করে বলি যে ভোট ছাড়াই আমরা একটি সরকারকে পাঁচ বছর দেখতে চাই এবং আপনি আর একটি হবে না কেননা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে কয়েকবার এডিট করে একটি ফেসবুক সাইটে যেখানে রেগুলার চিফ অ্যাডভাইজারের বিভিন্ন ঘোষণা এসে থাকে সেখানে এক কয়েকবার এডিট করে এটাকে ছয় মাস বাড়িয়ে দেওয়ার প্রক্রিয়া করার কোনো প্রয়োজন ছিল না যদি ডিসেম্বরে নির্বাচন হবে এটা তারা রেখে দিতেই পারতেন তারা বিশ্বাস না যে তারা নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে পারবেন এবং সেই কারণে আমি মনে করি যে এই বছর ডিসেম্বরের মধ্যে কোনোভাবেই নির্বাচন হবে না তো সবাই আমার কাছে মনে হয় সে প্রক্রিয়াগত একটি প্রশ্ন তো রয়েই গেছে কিন্তু আমার কাছে মনে হয় ডক্টর